5 আগস্টের পর কুখ্যাত সেই সাইবার নিরাপত্তা আইনে এবাদুল ইসলাম নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবাদুল ইসলামের বিরুদ্ধে ফেসবুকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি অপমানজনক মন্তব্য করার অভিযোগ করা হয়েছে। এবাদুল ইসলাম সাভারের আশুলিয়ায় একটি মসজিদের ইমাম হিসেবে কাজ করেন। আশুলিয়া থানা পুলিশ সূত্রে জানা গেছে, গত শনিবার পিনাকি দাদাভাই পিনাকি নামের ফেসবুক পেজে হেফাজতে ইসলাম বাংলাদেশ ও বিএনপির যৌথ করণীয় বিষয়ে লেখা প্রকাশিত হয়। এবাদুল ইসলাম তার ফেসবুক আইডি ব্যবহার করে ওই লেখার কমেন্ট বক্সে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উদ্দেশ্যে অপমানজনক মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। ওই দিন বিকেলে আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড যুবদলের জ্যেষ্ঠ সহসভাপতি আতাউর রহমান ফেসবুকে বিষয়টি দেখতে পান। তিনি গতকাল রাতে আশুলিয়া থানায় বাদী হয়ে সাইবার নিরাপত্তা আইনে মামলা করেন। এতে এবাদুল ইসলামের বিরুদ্ধে মুঠোফোনে ইন্টারনেট ব্যবহার করে ইচ্ছাকৃতভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা বিপন্ন সহ জনসাধারণের মধ্যে ভয়ভীতি সৃষ্টি, ধর্মীয় অনুভূতিতে আঘাত, মানহানিকর তথ্য প্রচার, ঘৃণা ও বিদ্বেষ সৃষ্টির অভিযোগ করা হয়েছে। এমন ঘটনায় অনলাইন অ্যাক্টিভিস্ট ও জনপ্রিয় লেখক পিনাকী ভট্টাচার্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। গ্রেপ্তার এবাদুল ইসলামকে তিনি 5 আগস্ট পরবর্তীকালে কুখ্যাত সাইবার নিরাপত্তা আইনে গ্রেপ্তারকৃত প্রথম ব্যক্তি বলে উল্লেখ করেন এবং অবিলম্বে তার মুক্তি দাবি করেছেন তুমুল জনপ্রিয় এই লেখক।